তো আজকে আছি নারায়ণগঞ্জ রেলস্টেশন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আছি নারায়ণগঞ্জ রেলস্টেশন। তো এখান থেকে ঢাকা কমলাপুর যাব। তো আজকে ছোট্ট একটা ব্লগ করতেছি, তাই ট্রেন দিয়ে যাওয়ার জন্য। তো এখন ট্রেন একটা পঁয়ত্রিশে একটা টিকিট দিবে। তো ওই যে স্টেশন দেখাই, স্টেশন টিকিট ঘর কি ওইটা। তো এখানে দাঁড়ায় আছি, আসুক ট্রেন, তারপরে আবার দেখাচ্ছি কিভাবে যেতে হয়। এখন ট্রেনের টিকিট কাটলাম একটায়, তো ঢাকা থেকে ট্রেন সাইরাস আসতেছে একটায়। তো দাঁড়াই ট্রেনের জন্য অপেক্ষা করে, আমি একদম শেষের দিকেই দাঁড়ায় আছি, আসুক আগে ট্রেন। লোকো লোকো রিভার্স করা হইতেছে, যে স্পিডে যাইতেছে এখন। সুবিশাল একটি কার নিয়ে চাষাড়ার উদ্দেশ্যে যাচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার দুই ট্রেনটি। তার নির্দিষ্ট যাত্রা বিরতি চাষাড়া এসে দাঁড়ালো এইমাত্র। ট্রেন অনেকটা সামনে চলে গিয়েছে। চাষাড়া স্টেশন থেকে ট্রেনটি এখন ছাড়লো।
ফতুল্লা থেকে সেরে গেল নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। তার নেক্সট যাত্রা বিরতি পাগলা রেলওয়ে স্টেশন। পুরোপুরি ধুলায় জর্জরিত, কিছু দেখা যাইতেছে না সামনে। তার নেক্সট যাত্রা বিরতি ফতুল্লা থেকে পাগলা এসে এসে বললো। যাচ্ছি প্রথমবার, তাই যতটুকু দেখাতে পারছি দ্বিতীয়বারের মতো এসে দেখানোর চেষ্টা করব। তো দেখি, দেখে আপনাদের লোক দেখে ট্রেনের ভিতরে।
আমি অন্ধ মানুষ, আমি গরিব মানুষ।
এটা শ্যামপুর স্টেশন।
শ্যামপুর স্টেশন থেকে ছেড়ে গেল দুটো পঁচিশে। গেন্ডারিয়া না এটা দুইটা তিরিশে গেন্ডারিয়া ঢুকলো। তিন মিনিটের যাত্রা বিরতি দিয়ে গেন্ডারিয়া থেকে ছেড়ে গেল ঢাকার উদ্দেশ্যে নারায়ণগঞ্জ কমিউটার। আন্ডারপাস এর উপর দিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি। নেক্সট যাত্রা স্টেশন এবং শেষ স্টেশন কমলাপুর। তো আর ভিডিও করছি না, একদম শেষ কমলাপুর গিয়ে ভিডিও করছি। বিদায়। দুইটা চল্লিশে নারায়ণগঞ্জ কমিউটার দুই নারায়ণগঞ্জ থেকে তার শেষ যাত্রা বিরতি কমলাপুর রেল স্টেশন এসে পড়েছে। দুইটা থেকে ছেড়ে নারায়ণগঞ্জ থেকে দুইটা চল্লিশে এসে পৌঁছালাম। এখন বিদায় নেওয়ার পালা, বাই। এই মুহূর্তে শহরতলি প্ল্যাটফর্ম, তো তারপরের পাশে স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশনে যাব, ওখান থেকে গাজীপুরের ট্রেন কাটবো। তো বিদায়।